রক্তের সম্বন্ধ।
I am telling you বাবা, এই সমস্ত কিছু ওর একটা প্ল্যান। তোর আর কি প্রমাণ চাই? ও তো সবার সামনে অন্ধ হওয়ার নাটক করছিল, তাই বেঁচে গেল। সমস্ত অতিথিরা, এমনকি মিস্টার গঞ্জালভেস মনে করলেন একজন অন্ধ মেয়ে এরকম কি করে করতে পারে। কিন্তু আমরা সবাই জানি যে ও অন্ধ নয়, ও দেখতে পায় আর সবকিছু করতেও পারে।
কিন্তু মা, ও এমনটা কেন করবে? I mean মা, why would she do it?
Just to impress me. ও আমার নজরে ভালো হতে চায়, তাই প্রথমে ও সবার সামনে আমাকে ছোট করল, তারপর হিরোইন সেজে আমাকে বাঁচাতে চাইল। She is really smart. তুই জানিস আমি কতটা ভয় পেয়েছিলাম? ভালো ব্যাপার এটাই মিস্টার গঞ্জালভেস এই ব্যাপারটা নিয়ে আর কিছু বললেন না আমাদের। কিন্তু উনি আমার ব্যাপারে কি ভাবছেন বলতো? সব স্টুপিড মেয়েটার জন্য।
কিন্তু মা, I don't get it. আমি তো এটা বুঝতে পারছি না যে বৃন্দার তোমাকে ইমপ্রেস করার কি প্রয়োজন পড়েছে। I mean, ও তো আমাদের অর্ধেক সম্পত্তির মালকিন হয়েই গেছে, তাহলে তোমাকে ইমপ্রেস করে ও কি পাবে মা?
এই কথাটাই আমি কাল সারা রাত ধরে ভাবছিলাম যে আসলে এই মেয়েটা চায়টা কি। কখনো কখনো মনে হয় যে সরলা আবার সত্যি বলছে না তো। I mean, what if এই মেয়েটা বৃন্দা না হয়ে সন্ধ্যা হয় যদি?
না মা, এটা কিছুতেই হতে পারে না। আরে মা, ও বৃন্দাই।
যদিও বৃন্দাই হয় শ্রেয়ার জন্য, তাহলে এত চিন্তা করছিল কেন? তুই দেখলি না ও কিভাবে দৌড়ে চলে গেল শ্রেয়ার কাছে? যদিও বৃন্দা হয় তো শ্রেয়ার যতই অপমান হোক না কেন ওর তো চিন্তার ব্যাপার নয়। না বাবা, কোনো ব্যাপার নিশ্চয়ই আছে যেটা আমরা বুঝতে পারছি না। যাকে যেমনটা দেখতে সে তেমনটাই হবে, এটার তো নিশ্চয়তা নেই। আর এমনিতেও ওই বাড়ির কোণে কোণে অনেক রহস্য লুকিয়ে আছে। কে জানে, হয়তো এমন কোনো রহস্য জন্ম নিয়েছে যার খবর আমরা কেউ জানি না। We need to be careful.
কি হলো, তোমরা সবাই ডেকেছো আমাকে?
হ্যাঁ বৃন্দা, আসলে তোমার সঙ্গে একটা জরুরি কথা ছিল।
জরুরি কথা আমার সাথে?
ওই অ্যাকচুয়ালি তোমার কাছে একটা প্রশ্ন রয়েছে। চাইলে এই প্রশ্নটা আমি তোমাকে একা করতে পারতাম, কিন্তু এই প্রশ্নটা শুধু আমার মনে নয়, বাড়িতে বাড়িতে সবার মনেই ঘুরছে, আর বিশেষ করে মায়ের মনে। সেই জন্য আমি ভাবলাম যে তুমি এই প্রশ্নের উত্তরটা যদি সবার সামনেই দিতে পারো তাহলে ব্যাপারটা ভালোই হবে, রাইট মা? দেখো বৃন্দা, আমরা সবাই এটা জানি যে, ইনফ্যাক্ট আমরা সবাই এটা বিশ্বাস করি যে তুমিই বৃন্দা, আর তুমি এই বাড়িতে শুধু সন্ধ্যার অ্যাক্টিং করতে এসেছো। কিন্তু গতকাল রাতে তুমি যেভাবে রিয়্যাক্ট করলে, মানে শ্রেয়াদিকে নিয়ে তুমি যতটা কনসার্ন ছিলে, যতটা দুঃখ পেয়েছিলে, যেভাবে তুমি ওকে সামলালে, সেটা দেখে আমরা তখন থেকে ভেবে চলেছি যে তুমি এটা করলে কেন। শ্রেয়াদি তোমার তো আসল বোন নয়, তাহলে তার জন্য তোমার এত চিন্তা হচ্ছিল কেন? I mean, বৃন্দার সাথে তো শ্রেয়ার কোনো সম্পর্ক নেই, তাহলে বৃন্দা শ্রেয়াকে সামলালো কেন?
এর আগে বৃন্দা নিজের পক্ষে কিছু বলুক, আমি কিছু বলতে চাই। আমি ওকে কিছু জিজ্ঞেস করতে চাই না, আর আমার ওর ওপর কোনো সন্দেহও নেই। কিন্তু আমার মতে বৃন্দা যা কিছু করেছে সেটা একদমই ভুল ছিল না। আর একটা জরুরি কথা এখানে সবাইকে বলতে চাই। শ্রেয়া আমারও বোন হয় না, কিন্তু কাল পার্টিতে যা কিছু হয়েছে ওর সাথে, সেই অবস্থায় আমিও কিন্তু ওকে সামলাতে গেছিলাম। আর আমি কি বর্দা, তুমিও তো গেছিলে না ওকে সামলাতে?
লজিক্যালি স্পিকিং, কাউকে সাহায্য করার জন্য তার সঙ্গে সম্পর্ক থাকার কোনো মানে নেই, রাইট?
তোমার ফালতু কথা শুনতে বসিনি এখানে। আমার প্রশ্নের উত্তর এই মেয়েটার মুখ থেকে এক্ষুনি শুনতে চাই। তাই এখন মাঝখানে আর কেউ কথা বলবে না।
না না মাসিমা, বলতে দাও। আরে আজকে সবাইকে বলতে দাও। আরে কার কার মনে কি কি লুকিয়ে রেখেছে আজকে সব শুনবো আমি। আরে মনের ভেতরে আমার নামে কথাগুলো রেখে কি হবে বলো? যার মনে যা যা লুকিয়ে রেখেছো না সব আমার বিরুদ্ধে, সব বমি করো আজ। যা প্রশ্ন আছে জিজ্ঞেস করো, আমি বিন্দাস উত্তর দেবো আজকে। জিজ্ঞেস করো যার যা জিজ্ঞেস করার আছে। সবাই এখন চুপচাপ হয়ে গেল, সাইলেন্ট। আসলে সবার মনে একটাই প্রশ্ন ঘুরছে, যেটা আমাকে এখনই হিরো জিজ্ঞেস করলো। আমি তো উত্তর দেবই, তার আগে তোমরা আমাকে উত্তর দাও। কালকে আমাকে পার্টিতে তোমরা কি বানিয়ে নিয়ে গেছিলে? সন্ধ্যা, তাই তো? তোমরা আমাকে এত এত টাকা কিসের জন্য দিয়েছো? সন্ধ্যার অভিনয় করবো বলে, তাই তো? অর্ধেক সম্পত্তি আমার নামে লিখে দিয়েছো কিসের জন্যে? সন্ধ্যা হওয়ার জন্যে তো? এত কিছু করেছো আমাকে সন্ধ্যা বানানোর জন্যে, এত টাকা খরচ করেছো, এই বাড়িতে থাকতে দিয়েছো, কত ট্রেনিং দিয়েছো আমাকে। আর যখন আমি একদম পারফেক্ট অ্যাক্টিং করলাম তখন তোমরা সবাই আমাকে বা সন্দেহ করছো। হ্যাঁ, এবার তোমরা সবাই আমাকে বলো তো যে সন্ধ্যার দিদি বাড়িতে নেশা করে এসে নাচ করবে, গান করবে, আর সন্ধ্যাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তালি বাজাবে, নাকি ওকে গিয়ে সামলাবে? কাল যদি আমি গিয়ে ওই সময় সন্ধ্যা দিদিকে না সামলাতাম তাহলে আজ তোমরা আমাকে প্রশ্ন করতে না, ওই পার্টিতে থাকা সব লোকজন তোমাদের প্রশ্ন করতো, তখন দেখতে কেমন মজা। হ্যাঁ, কোনো কথাই বুঝতে পারে না, রাত্রেবেলা এসে জিজ্ঞাসা করে অন্ধকার কেন হয়েছে। আমি যে কাজের জন্য টাকা নিই না সেই কাজটা মন দিয়ে করি, সেই কাজে কোনো ফাঁকি মারি না আমি, বুঝেছো কি?
I knew it, আমি জানতাম ও প্রতারণা করবে না। দেখলে মা, আমি তোমাকে বলেছিলাম না যে বৃন্দা যেটাই করেছে, I knew ইট, তার পেছনে কোনো না কোনো রিজন নিশ্চয়ই আছে। ও বেচারি তো নিজের রোল পারফেক্টলি প্লে করছিল, আর আমরা শুধু শুধু ওর উপর সন্দেহ করছিলাম। কি ভাবছো বলো তো মা, এখন সবকিছু তো ক্লিয়ার হয়েই গেল। আমি কখন থেকে তোমার সাথে কথা বলছি, আর শ্রেয়াদি,
আরে শ্রেয়া, তুমি উঠে পড়েছ দেখছি। Good morning. এখন কেমন ফিল করছো? এসো না, এদিকে এসো। মা শ্রেয়া, কাল কথা বলার সময় পাইনি। আমি জানতে চাইছিলাম তুমি হঠাৎ করে গোয়ালিয়রে আসলে কেন? যদি আগে বলতে এয়ারপোর্টে গাড়ি পাঠিয়ে দিতাম।
না না আন্টি, ওই হঠাৎই প্ল্যান হয়েছে। মোহন কিছুদিনের জন্য অফিসের কাজে বাইরে গেল, তাই আমি ভাবলাম যে আমিও সন্ধ্যাকে দেখে আসি। এখানে এসে জানতে পারলাম আপনারা সবাই পার্টিতে গেছেন, তাই আমি ওখানে গেলাম। আর ওখানে যা ঘটেছে সেই জন্য আমি ভীষণ লজ্জিত। জানি না কেউ আমার ড্রিঙ্কে কি মিশিয়ে দিয়েছিল, আর তারপর যা হয়েছে আমার কিছুই মনে নেই। মাথাটা এখনও ভারী। But I am so sorry for that.
কোনো ব্যাপার নয় মা, কাল রাতের ঘটনায় তোমার কোনো দোষ ছিল না। বসো, খাবার খাও। কিছু খেলে তোমার নিশ্চয়ই ভালো লাগবে। You will feel better. Okay, now. Sandhya, তুমিও বসো না, ব্রেকফাস্ট করো।
আমার খিদে নেই।
আরে সন্ধ্যা, সন্ধ্যা, সন্ধ্যা শোনো, সন্ধ্যা। সম্ভবত খারাপ লেগেছে ওর। এক মিনিট।
বলতে গেলে আমরা সবাই এই জায়গিরদার পরিবারের সদস্য, কিন্তু আমাদের অধিকার এই বাড়ির চাকরদের থেকেও কম। আমি আমার সারাটা জীবন এই বাড়িতে কাটিয়েছি, কিন্তু আমি আমার মেয়েদের এই অসম্মান কিছুতেই ভোগ করতে দেব না। আমি ওদের ন্যায্য অধিকার পাইয়েই ছাড়ব।
বলুন দীপেশ দা, কাজ হয়ে গেছে?
হ্যাঁ, আজকেই হয়ে গেছে।
আজ? দীপেশ দা, আমি এই কাজটা আপনাকে কাল করতে বলেছিলাম। যদি এরকমই ডিলে করতে থাকেন তাহলে কি করে হবে?
ম্যাডাম, কাজ তো কালই হয়ে গেছে। আজ ওরা লেটারটা পড়ল, আর পড়ে ওদের বিশ্বাস হয়ে গেছে যে বৃন্দা নামের কোন একটা মেয়ে সন্ধ্যার মতো দেখতে, যে আপনাদের ওখানে সন্ধ্যা হয়ে বসে আছে।
রিয়েলি? বিশ্বাস হয়ে গেছে ওদের?
ওদের বিশ্বাস হয়ে গেছে, আর ওরা প্রমাণ খুঁজছে, আর প্রমাণ খোঁজার জন্যে বৃন্দার বস্তিতেও গেছে।
ভেরি গুড, এবার দেখব মজা।
হ্যাঁ ম্যাডাম, ওই <laughs> দেখুন, আপনি বলেছিলেন যে ইন্টারেস্টের সঙ্গে সঙ্গে আরো কিছু টাকা বকশিসও দেবেন।
ওর থেকে অনেক বেশি পাবেন দীপেশ দা, টেনশন করবেন না। শুধু এইভাবেই ওদের উপর নজর রাখুন আর আমাকে সব খবর দিন। রাখছি।
আমি তোমাদের সবাইকে এখানে একটা জরুরি কথা বলার জন্য ডেকেছি। কদিন ধরে বাড়িতে যা হয়েছে একদম ভালো হয়নি সেটা। প্রথমে কেউ ভুল করলো আর পরে সেটা করলো অন্য কেউ। But now all that has to changed. আমাদের সমস্ত পুরনো কথা ভুলে গিয়ে আবার এক হতে হবে, ঠিক আগের মতো। কারণ এখন সন্ধ্যার বোন শ্রেয়াও এই বাড়িতে রয়েছে। ও এখানে কেন এসেছে, ওর কি প্ল্যান, কি উদ্দেশ্য, কিছুই আমরা জানি না। কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে। যদি আমাদের মধ্যে কেউ কোনো সামান্য ভুল করে বসে, ওই মেয়েটা এই বাড়ির সমস্ত রহস্যের কথা জেনে যাবে, আর তারপর আমরা সবাই প্রবলেমে পড়ে যাব। আমরা সবাই মানে আমরা সবাই। তুমি বুঝতে পারছো ডিকে?
অফকোর্স বৌদি, এমনিতেও আপনার কথা শুনে মনে হচ্ছে যে আমাদের দুজনের ওপর এখনো আপনার ভরসা নেই।
হ্যাঁ বর্দি, আমরা দুজনেই নিজেদের প্রতি খুবই লজ্জিত। তুমি আমাদের যা শাস্তি দিতে চাও সেটা মাথা পেতে নেব, কিন্তু প্লিজ প্লিজ আর আমাদের ওপর তুমি সন্দেহ করো না। আমরা আমাদের পরিবারের ওপর আর আমাদের যুবরাজের ওপর আসা সব বিপদের সাথে লড়াই করব।
ঠিক বলছি তো ডিকে?
এটা কি মুখে বলতে হবে বৌদি? একেবারেই।
কি নিশ্চয়ই? আরে সমস্যা তো হলো এই সন্ধ্যার বোন যে এখানে এসে রয়েছে। মা, আমার মাথায় তো এটা ঢুকছে না যে আমরা ওকে এন্টারটেইনই করছি কেন? Why can't we just go and tell her যে ও চলে যাক এখান থেকে আর অন্য কোথাও গিয়ে থাকুক।
না যুবরাজ, আমরা এটা করতে পারি না। শ্রেয়া এখানে একা নিশ্চয়ই এসেছে, কিন্তু ওর এখানে আসার পেছনে ওর বোনেদের হাত আছে। ও সন্ধ্যার বিরুদ্ধে প্রমাণ চায়। ও এটা প্রমাণ করতে চায় যে মেয়েটা এই বাড়িতে আছে সে সন্ধ্যা নয়, বৃন্দা। যদি আমরা শ্রেয়াকে এই বাড়ি থেকে বের করে দিই তাহলে ওর বোনেদের সন্দেহ বিশ্বাসে পরিণত হবে। ওরা বাড়িতে বসে সব প্রমাণ পেয়ে যাবে। সেজন্য আমরা কোনোভাবেই শ্রেয়াকে চলে যেতে বলতে পারি না।
বৌদি, এই কেসটাতে বৌদির সবকিছু বৃন্দার হাতেই রয়েছে। আর বৃন্দার পরিচয়টা এই বিষয়টার ওপরেই নির্ভর করে যে ও শ্রেয়ার সামনে কিভাবে থাকছে, কিভাবে কথা বলছে আর কিভাবে বিহেভ করছে, তাই না বৌদি?
একদম।
যদি আমার কথা শুনলে বৃন্দাকে বলুন শুধুমাত্র দুটো কথা মনে রাখতে। প্রথমত, যতক্ষণ শ্রেয়া এখানে আছে ও যেন তার সামনে সন্ধ্যার মতো অন্ধ সেজে থাকার অভিনয় করে। আর দ্বিতীয় কথা হলো বৌদি, ওর মুখের ভাষা যেগুলোতে ও তুই তোকারি করে বলে না, এগুলোতে শ্রেয়ার সন্দেহ হতে পারে, তাই সন্ধ্যার মতোই কথা বলতে হবে, তবেই আমরা রেহাই পেতে পারি বৌদি।
যুবরাজ, ডিকে একদম সত্যি কথা বলছে। তুই সন্ধ্যার সঙ্গে কথা বলে ওকে বুঝিয়ে বল, যাতে ও শ্রেয়ার সামনে সব সময় সন্ধ্যা সেজে থাকে, বৃন্দা হয়ে নয়।
আজ সকালে যখন ও আমার দিকে দেখল, এক মিনিটের জন্য এরকম মনে হলো যে ও অন্ধ নয়, ও দেখতে পায়।
সন্ধ্যা, ওই শ্রেয়াদি এসেছিল নাকি এখানে তোমার রুমে?
আমি আবার এসব কি করে জানবো? তোমার ওই শ্রেয়া দিদি কি করছে, কোথায় যাচ্ছে? আমি তো এখানে মাস্ত বসেছিলাম।
এভাবে কথা বলো না।
কিরকম ভাষায় কথা বলছে এই মেয়েটা।
কতবার তোমাকে বোঝাবো যে সন্ধ্যা এভাবে কথা বলতো না। যদি শ্রেয়াদি জানতে পেরে যায় যে তুমি সন্ধ্যা নও বৃন্দা, তাহলে অনেক সমস্যা হবে।
এই হিরো, আমার গায়ে এভাবে হাত দিবি না বলে দিচ্ছি। শুনতে পেলে শুনতে পাবে, আমি কি ভয় পাই নাকি?
ও গড, তুমি বুঝতে চাইছো না কেন? দেখো, একটা কথা ভালো করে মাথার মধ্যে ঢুকিয়ে নাও, যতদিন সন্ধ্যার বোন শ্রেয়া এই বাড়িতে আছে ততদিন পর্যন্ত তুমি এমন কিচ্ছু করবে না যাতে ওনার সন্দেহ হয় যে তুমি সন্ধ্যা নও বৃন্দা। দেখো সন্ধ্যা, উনি এখানে যাচাই করতে এসেছেন, কিন্তু আমাদের সেটা হতে দিলে চলবে না। Please, do you get that?
প্রথমত ওর আমার দিকে এভাবে তাকানো যেন ও দেখতে পায়, আর তারপর ওরকম মস্তানদের মতো কথা। সন্ধ্যা তো এভাবে বলতো না।